এই যে আমাদের মৌ আর এই যে আমাদের বুড়া, মাশাল্লাহ। খারাপ করতেছো, তোমাকে আমি একটু কোলে নিয়ে হাঁটতেছি, মা একটু কাজ করো। তেহারি তেহারি না? হ্যাঁ, ওইটাই তো করার কথা মনে হয়। চিফ গেস্ট মৌর সাথে রাশেদা ভাই আজকে ম্যাচিং হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হলো আমাদের উইয়ের একটা ঈদ গ্যাদারিং আছে, ঈদ গ্যাদারিং প্রোগ্রাম উইয়ের, তো ওইখানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমার আজকে ডিশ হলো বিফ, আমি কোরবানির বিফ রান্না করে নিয়েছি। সাথে আমি, আমাকে বলেনি বাট আমি বলেছিলাম যে আমি পানিটাও নিয়ে আসবো, পানি আরও আসবে, তো এই দুইটা পানির ছোট ছোট বোতল নিয়েছি আর কি এগুলো। আর বিফটা সার্ভ করার জন্য একটা ডিশ নিয়েছি। আর আজকে একটু এই টাইপের সেমাই রান্না করা হয়েছে, তো এটা হলো একটু রাশেদা ভাবির জন্য নিয়ে নিলাম। ভাবি আমাকে পিক করবে, ভাবি আমাকে পিক করে তারপরে আমরা একসাথে এখান থেকে বের হবো ইনশাআল্লাহ। প্রচুর পরিমাণের গরম, বাংলাদেশের গরম কেমন জানি না, বাংলাদেশে আমি অনেক গরম দেখে আসছি, এখন নাকি আরো গরম, বাট এখানের অবস্থা আরো ভয়াবহ, মানে প্রচুর গরম বলার মতো না। বাইরে এত রোদ, আর মানে একটু রেডি হয়ে কিচ্ছু করিনি, কিচ্ছু না, জাস্ট একটু হালকা রেডি হয়ে বাইরে এসে দাঁড়াইছি, তাই মনে হচ্ছে যে মাথা টাথা মানে শেষ হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, এগুলো একটু গোছ গাছ করে নেই। এই যে তোষান, তোষানও যাচ্ছে আমার সাথে, তাবিব যাচ্ছে না, তাবিব থাকতেছে, বাট তোষানকে নিয়ে যাচ্ছি কারণ ওখানে তোষানের অনেক ফ্রেন্ডরা আছে। তোষান খুব এনজয় করে না তোষান, অনেক এনজয় করে। তো এটা যেহেতু অনেক ভারী, তো আপনাদের ভাইয়া আমাকে নিচে নামাই দিচ্ছে। তোষানের এই শার্টটা আমি যখন আম্মু বেঁচে থাকতে লাস্টবার বাংলাদেশে গেলাম, তখন আসার সময় আড়ং থেকে কিনেছিলাম। শার্টটা সুন্দর না তোষান? শার্টটা অনেক সুন্দর। তোষান আজকে হেয়ার কাট দিয়ে আসছে, এই যে হেয়ার কাট দিয়ে আসছে। তো আমরা এখন নামবো, লিফটের জন্য অপেক্ষা করতেছি, লিফট আসলেই নামবো ইনশাআল্লাহ। রাশেদা ভাবি মনে হয় নিচে চলে আসছে, ওয়েট করতেছে মনে হয়। কি সিক্সটিনে গিয়ে থেমে গেছে কেন লিফট? আর কোনো খবর নাই লিফটের, কি আজব। নাও এটা রাখো,
এটা কি?
এটা ওই যে বললাম না খাবার।
আচ্ছা,
তাবিব থাকো তুমি, লাফাইও না, আর লাফাইও না, বহুত লাফাইছো জীবনে। এটা টিনা আপু ওই যে অর্ডার করছে এর কাছ থেকে, সাথী সুমাইয়ের কাছ থেকে।
এটা কি ওখানে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে উপরে বক্সটা এটা বাইরে রাখো, এটা শাহিদ ভাই যাওয়ার সময় নিয়ে যাবে।
এটা আচ্ছা, এটা ভাই আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু সেমাই আছে আস্তে, ওইটা ওই যে ঝুরা সেমাই ভাই,
এটা তো ব্যাগের ভিতরে ঢুকতেছে না।
থাক সাইডে রেখে দাও না, সমস্যা নাই। ভালো ইয়ে খাবার, শুকনা খাবার, পিঠা মনে হয়। আর তুমি এটা নিয়ে যাও, জর্দা, Give and take.
ওরে ভাই, এক্সচেঞ্জ অফার।
আল্লাহ, ঠিক আছে যাও তাবিবকে নিয়ে যাও। ওই যে তাবিব প্রিন্সের সাথে গল্প করতেছে। আসো তোষান, আসো তোষান, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ঢুকো। এই যে রাশেদা ভাবি, এবার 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 আনছি, এবার আনছি দেশ থেকে। আল্লাহ, আসেন। আমরা চলে আসছি আমাদের যেখানে অনুষ্ঠান সেখানে চলে আসছি। তো এখনো সবাই আসে নাই, টুকটাক দুই তিনজন আসছে। আর ভিতরে ডেকোরেশনের কাজ চলতেছে। আর এটা হলো অ্যাক্টিভিটিস ইয়ে আর কি, ফ্লোরে সুইমিং পুল টুল সব আছে। এই যে এখানে বিলিয়ার্ড, এটা কি বিলিয়ার্ডই তো বলে নাকি? হ্যাঁ, পারো তোমরা? ও বাবা মাশাল্লাহ, তোমরা তো বড় হয়ে গেছো, মাশাল্লাহ মাশাল্লাহ। ওরে বাবা, টেকনিকও তো পারা দেখা যায়। সেই তো। আল্লাহ, রায়ান নিচে কেমনে দেখে। আল্লাহ, যাক, ওরা ওরা তো আসতে চায় না সহজে, আসছে ভালো হয়েছে, ওরা সুন্দর একটা টাইম ইয়ে করতে পারবে। ওই যে সবাই আসতেছে একে একে। চলেন ভাবি যাই আমরা। এখানে অনেক কিছু আছে, ক্রাম আছে। এই খেলাটা খুব ভালো লাগে। এটা কি তোষান, এটা কি এটা কি রাগবি তোষান? এটা কি বলে, রাগবি? ফুটবল? ও না, রাগবি তো না।
না, এটা এখানে একটা বল থাকবে, এটা এখানে আমো এখানে বল থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। দাও একটু, একটু একটু দাও মাম্মিকে, একটু দাও, একটু দাও, একটু দাও। ভাবি ট্রাই করতেছে।
এটা হিট করে এখানে রাইখে এইটা গোল করতে হবে।
যে কোনো একটা হিট, ওই ক্রামের মতো ভাবি, ক্রাম ক্রাম খেলছেন না, ক্রাম খেলার মতো যে কোনো একটা হিট করেন। আচ্ছা দাও না মাম্মিকে, একটু দাও না, একটু দাও না মাম্মিকে, মাম্মি একটু করুক।
হোয়াইট কালারটা দিয়ে হিট করতে হবে।
হ্যাঁ, আপনি হোয়াইটটা ফেলার চেষ্টা করেন বলটা। হ্যাঁ, তো ওই যে আমরা এখন একটু ঘুরে ঘুরে দেখি আসলে, এর আগেও একবার আসছি বাট ওইভাবে ঘুরে দেখা হয়নি আর কি। তো একটু ঘুরে দেখতেছি। আর ওইখানে ওই যে দাবা খেলতেছে তোষানরা, তো ভিতরে খেলতেছে। হ্যাঁ, মিষ্টি একটা সুন্দর একটা বাতাস, খুবই সুন্দর বাতাস, ভালো লাগতেছে বাতাসটা। আর এই যে ভাবি আর আমি, আমরা একটু বাইরে হেঁটে বেড়াচ্ছি। বৃষ্টি পড়ছে নাকি ভাবি? দেখেন বৃষ্টির পানি কোনো ছিসে পড়ছে, বৃষ্টি পড়ছে মনে হয়। আর সুইমিং পুলটা কি সুন্দর লাগতেছে দেখতে, দেখে মনে হচ্ছে নামি না, মনে হচ্ছে একটু নামি সুইমিং পুলে, খুবই ভালো লাগতেছে। এই যে খুবই সুন্দর। ভাবির কয়েকটা ছবি তুলে নিই, তারপরে আমরা একটু ঘুরে ঘুরে দেখবো। এই যে আমাদের মৌ আর এই যে আমাদের বুড়া, মাশাল্লাহ বুড়া বড় হয়ে যাচ্ছে, কিন্তু এখন আমাদেরকে চিনে না। চিনবে কেমনে, কালে ভদ্রে একবার দেখে চিনবে কেমনে? আসতে পারো না তুমি, তুমি তো বাচ্চাদেরকে নিয়ে একটু আসতে পারো, ওখান থেকে তো কাছেই, তাই না বাবা? তাই না?
হাত ধরো, হ্যান্ডশেক করি আমরা। ওমা একটু আগে তো ধরলো, এখন আর ধরবে না।
এই যে এই যে এই যে হাই, যে হাই বাই বলো তো, বাই আসু বাই Ashfan
এই যে এই যে এই যে হাই হাই, ও নামটা ভুলে গেছি আমি। Ashfan, Ashfan hi hi high five করে আসো।
high five.
হ্যাঁ আপু, ইদানিং এত কঠিন কঠিন নাম। এই যে আমাদের ফজি আপু, এই যে আমাদের ফজি আপুর ছোট্ট রাজকন্যা।
Aunty aunty তিশানের করে নিয়ে আসিনি, ঝগড়া করবো দুটা।
নাও হ্যান্ডশেক করো। এই যে এই যে বড় মেয়ে আসেনি আপু? বড় মেয়ে ও ও না, ওই তো ওই তো ওই তো।
আসছে আসছে, বড়টা বাইরে গেছে, বড়টা তো ফ্রেন্ড আছে। ছোট তিশারি আসছে, বড়টা আসেনি।
আমাকে বলে আসছে যদি খালি আঙ্গুলের সাথে বেশি দুষ্টুমি করো, চিল্লাচিল্লি করো তাহলে
না
আফসারি আপু দেশে গেছে না? আফসারি আপু দেশে গেছে। হম, ঈদ করছে আপু দেশে?
হ্যাঁ, ঈদের ঈদের আগের দিনই গেছে।
ঈদের আগের দিন?
ওর ফ্লাইট ছিল ঈদের দিন, পরে ওইটা ডিলে হচ্ছিল, ডিলে অনেক রকম আগাতে আগাতে ঈদের আগের দিন।
ও হ্যাঁ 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 হ্যাঁ, যাক ভালো হয়েছে।
গরুর মাংস খাইছো?
সবাই এই যে গল্প করতেছে যে যার মতো। এখানে খাবার রেডি করা হচ্ছে। আপু গরুর মাংসটা পরে বাই করবো না, এখন বের করলেই জমে যাবে, পরে বের করবো না।
এখান থেকে নিয়ে এদিকে আসো না, ওখানে বেশি না, শুধু শুধু এগুলো
দেখো বেলুন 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 বেলুন, এই যে বেলুন, দেখো কি সুন্দর। তুমি কেন মন খারাপ করতেছো? তোমাকে আমি একটু কোলে নিয়ে হাঁটতেছি, মা একটু কাজ করুক। আশফান আন্টি কোলে আসছো? আশফান আন্টি কোলে আসছে? এই তোমাকে দেখে কান্না শুরু করছিল মৌ, তুমি থাইকো না সামনে। আশফান কোথায় আসছে? দেখো কি সুন্দর বেলুন আশফান। কে আমার পিছনে? এই যে এটা হলো টিনা আপুর হাতের খাসির বিরিয়ানি।
বিরিয়ানি না তেহিয়ারি।
তেহারি, তেহারি না
তিহারি না, এটা বিরিয়ানি।
আপনি? আচ্ছা জানি না, যাই হোক একটা হবে কিছু।
আমি সিলেটি ভাষায় বললাম আপনি সিলেটে যায় এরকম এটা বিরিয়ানি।
আপনি আচ্ছা হ্যাঁ বিরিয়ানি তো, হ্যাঁ ওই পুরো তেহারি তো আর একটু ছোট ছোট থাকে। হ্যাঁ এটা আপু রান্না করছে। আপু এটা গতকালকে থেকে আমাদেরকে প্রস্তুতি পর্ব দেখাচ্ছিল।
হ্যাঁ, দম দম দিয়ে।
আলহামদুলিল্লাহ। ওই যে ভাবি হলো ভাবির ডিশ ডেকোরেশন করতেছে। ভাবির ছিল হলো চিকেন রোস্ট, আর ভাবি এই যে সমস্যা নেই, ভাত পাতা ঝরে পড়তেই পারে, সুন্দর করে সাজায় নিয়ে আসছে।
হ্যাঁ, পাতা ঝরে গেছে, ঝরে পড়েছে পাতা।
বাবা এটা কে? এই যে বড় একজন ভিডিওগ্রাফার, পরি পরি কই গেছিল তোমরা ছবি তুলতে?
ডাকলাম না তোমাদেরকে ছবি তোলার জন্য।
না তো খাবার দাবার মোটামুটি সাজানো হয়ে গেছে, খাবার সবাই খাওয়া শুরু করবে। বিফটা এখনো বাড়ি নাই, আমারটা এটা, কারণ হলো বাড়লে ঠান্ডা হয়ে যাবে, এসি চলতেছে জমে যাবে। আর এখানে সালাদ আছে, যেখানে হলো ইয়ে বিরিয়ানি, তারপরে এখানেও রোস্ট আছে। এটা কে আনছে? এটা মনে হয় সোনিয়া ফজিয়া আপু আনছে মনে হয়। টিনা আপু, টিনা আপু টিক্কা কাবাব, হ্যাঁ আচারি বেগুন, এটা মনে হয় সোনিয়া আপু আনছে, সোনিয়া আপু বললো সোনিয়া আপু আনছে। এখানে একটা বিফ আছে, তারপরে পোলাও, এটা আমাদের মৌ আনছে, এটা রাশেদা ভাবির চিকেন রোস্ট, এখানেও পোলাও আছে। তারপর এখানে হলো ডেজার্ট আছে, ফিন্নি, এটাও ফিন্নি, এটা হলো জর্দা সেমাই। আর এখানে যে ভেজিটেবল আছে, ভেজিটেবলের ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর করে ডেকোরেশন করছে, ভালো লাগতেছে। এখানেও আছে একটা, তিনজন ভেজিটেবল, দুইজন ভেজিটেবল আনার কথা, এটা মনে হয় একজনের আর এটা মনে হয় একজনের।
এটাই ভুল করছি আসলে, নাহলে ওই যে ব্যানার নিছিল আপু, ব্যানার।
হ্যাঁ আমি তো তোমাকে এটাই বললাম, রান্নার ইয়ে চাইতে। হুম,
আপু আর সহ্য করতে
দূর থেকে আম্মুকে নাও।
মামা তুমি বসো না জায়গায়।
হ্যাঁ ওইটাই তো করতে করার কথা মনে হয়। ওকে বাবা। হুম, কাবাব কাবাব খাও, খাবার নষ্ট করবা না, মনে থাকবে।
আচ্ছা তোমরা কিন্তু বাইরে বসে খেতে পারো,
তোষান যাবা ওই ভাইয়ের সাথে বাইরে যাবা? যাও যাও যাও, ওখানে চেয়ার টেবিল আছে, যাও ভাইয়ের সাথে বাইরে যাও, যাও, কিন্তু নষ্ট কোনো জায়গায় ময়লা ফেলবা না, ওই ভাইয়ের সাথে যাও, যাও ওই ভাইয়ের সাথে যাও, হ্যাঁ ভাইয়ের সাথে যাও, যাও, ওই যে দুই ভাইয়া যাচ্ছে, ভাইয়াদের সাথে যাও। তোমাদেরকে পানি এনে দিয়ে যাবো? এই যে বাচ্চারা এখানে বসছে। তোষান কিছু লাগলে বললো আমাকে, হ্যাঁ মা? আর সুন্দর করে খাবার নিচে যেন পড়ে না, হ্যাঁ ওকে খাও, সুন্দর করে খাও। এই তো খাবার নিয়ে বসে গেছি, সবজি নিছি, সালাদ, ভাবির ডেকোরেটিভ ডিম নিয়ে আসছি।
তারপরে একটা কাবাব, আমি এখনো গরু নেই নাই, পরে নিব। গরু খাইতে খাইতে একদম অতিষ্ঠ, এর জন্য গরু পরে নিব, যদি মনে চাই নিব, নাইলে নিব না।
সব থেকে বিগেস্ট গেস্ট, সবার রিভিউ দিবে,
বিগেস্ট গেস্ট, বিগেস্ট গেস্ট, এটা আমাদের ভিআইপি চিফ চিফ গেস্ট।
রিভিউ দিবে যে কেমন রাঁধুনি।
মোর সাথে রাশেদা ভাই আজকে ম্যাচিং হয়ে গেছে।
হুম, ছবি তুলবো না আমরা যাই
তো বুড়া খাচ্ছে, ভাবি ওকে একটু খাওয়াই দিচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে আমাদের রায়ান, রায়ান আর নিবা না? যাও নিয়ে এসো, নিয়ে এসো, আস্তে করে গিয়ে সাইড থেকে কাউকে বলো, নাইলে তোমাকে দিবে, নিয়ে আসো। আর এই যে সবাই এখনো খাবার নিচ্ছে, আস্তে ধীরে সবাই নিচ্ছে। এই তো ভালো লাগে আসলে, একটা উপলক্ষে সবার সাথে দেখা হয়, নাইলে নর্মালি কিন্তু সবার সাথে সবার দেখা হয় না।
কষ্ট করে আসা
এইটাই, তুমি আইসো মো মাঝে মধ্যে, এই ঘরের মধ্যে থাকতে থাকতে মন মানসিকতাও খারাপ হয়ে যায়। কি হয়েছে, বাচ্চা ওরা স্কুলে দিয়ে চলে আসবা, আর আমি স্কুলে জানা ওই তো, তাহলে ওই টাইমটা মনে করো যদি দুইটাকে সামলাইতে কষ্ট,
ঘুমাই আমি।
না ঘুমাইলে শুকায় যাবা মো। তুমি বলতেছো না আপু আমার ওয়েট লস করতে হবে, না ঘুমাইলে শুকায় যাবা। এই যে সবাই খাচ্ছে, আপু সমস্যা নেই। আশফান, আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, এখন ডেজার্টের পর্ব চলতেছে। মো এখনো মেইন কোর্সেই আছে, ডেজার্টে যাইতে পারে নাই,
তাও ভালো আপু বলে নাই চুপ কখন খাওয়া শুরু করছে, এখনো শেষ করে নাই।
কারণ আমরা সবাই খাওয়ার পরে ওই যে বাবুকে টেক কেয়ার করতেছি, আর বাচ্চার মা এখন খাচ্ছে। এই হলো বাচ্চার মায়েদের ডিউটি, বাচ্চার মায়েদের কোথাও গেলে এই ডিউটি পালন করতে হবে। আর ফজি আপু যে খাচ্ছে, ফজি আপুর বোরহানিটা আমি নর্মালি আপু ড্রিঙ্কস খাওয়া ছেড়ে দিছি ছয় সাত মাস, ছয় সাত মাস ধরে আমি কোনো রকমের অ্যালকোহল টাইপের ড্রিঙ্ক মানে ওগুলো আর কি খাই না। তো কোথাও গেলে পানি ছাড়া আর কোনো উপায় থাকে না। তোমার বোরহানিটা দেখে আজকে এত শান্তি লাগছে। আর আপু সত্যি কথা আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি করে বোরহানিটা খাইছি, খুবই মজা হয়েছে, তাই না? খুব মজা হয়েছে।
আচারি বেগুনটা কে রান্না করছে? এটা খুবই মজা হয়েছে।
আচারি বেগুনটা সোনিয়াপুর রান্না করছে, এটাও মজা হয়েছে।
আচারি বেগুনটা খুবই মজা।
আমি লাস্টের দিকে একটু গিয়ে নিছিলাম। সব খাবার খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। ওই যে সবাই এখন ডেজার্টে চলে গেছে, ডেজার্ট নিচ্ছে। আর এই যে আমাদের বুড়া তো খেলা করছে। এই তো আমাদের ঈদ আনন্দ, ঈদ আয়োজন। এটা হলো আমাদের ফজিয়াপুর বড় মেয়ে, আর ওই বুড়ি হলো ছোট মেয়ে, আপুর একটা ছেলেও আছে। ওই যে বুড়ি, বুড়ি বেলুন নিয়ে খেলতেছে। ওই যে বুড়িকে দেখলেই আমার তাবিয়ার কথা মনে পড়ে।
আসো এখানে আসো, এই যে আমি, এই যে এই যে।
মা আছে, মা আছে, মা আছে। এখন আমরা জাম খাচ্ছি, আমাদের এখন জামের পর্ব চলতেছে। টিনা আপু হলো আমাদের সবার জন্য ডিপে জাম রেখে দিছিল। আপু হলো দেশ থেকে কাউকে দিয়ে জাম আনাইছিল, তো সেটা আমরা যাতে সবাইকে নিয়ে আপু খেতে পারে এজন্য আপু ডিপে রেখে দিছিল। সেটা হলো মাত্র ভর্তা করা হলো, আমাদের সোনিয়া আপু ভর্তা করলো। কি ভালো লাগছে সবার হাতে একটা একটা করে জামের ভর্তার বাটি। আর এখানে আমাদের মনিরা আপু খেয়ে ঝালে, মানে মনিরা আপুর অবস্থা খারাপ। মনিরা আপুর কাছ থেকে আমি কয়দিন আগে চালের আটার রুটি নিছিলাম। আপুর হাতে চালের আটার রুটি আর হলো ভাপা পিঠা এত মজা হয়, আমি ওইদিন ভিডিও করতে ভুলে গিয়েছিলাম।